আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিশাল লট বহর বা লাট বহর, সেই লাট বহর একশো চার জনের যে লট বহর, এখানে দুটো শব্দ লাট আর লট, তো আমি ডিটেলস বললাম না, আপনারা বুঝে নেবেন যে লাট বহর কাকে বলে আর লট বহর কাকে বলে। তো এই বহর নিয়ে তিনি আমেরিকা ঘুরে আসলেন। আমি বলতে পারবো না যে জাতিসংঘের এই সাধারণ অধিবেশনে বিশ্বের কোন দেশের সরকার প্রধান একশো চার জন লোক নিয়ে প্রায় দশ দিনের মতো এই প্লেজার ট্রিপ অথবা যাকে বলা হয় খুবই গুরুত্বপূর্ণ ভ্রমণ অথবা পুরো বাংলাদেশের মানে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো তদারক করার জন্য দশ দিন বসে চব্বিশ ঘন্টা কাজ করার জন্য তিনি যে চেষ্টা করেছেন আমেরিকাতে, এরকম পৃথিবীর অন্য কোনো সরকার প্রধান করেছেন কিনা আমি বলতে পারবো না। উনি যখন যান তখনই আমি আসলে আশঙ্কা করেছিলাম বা বলেছিলাম যে ওনার আসলে আমি হলে ওনার জায়গায় আমি হলে আমি যেতামই না এখানে, এই মুহূর্তে বাংলাদেশে থাকাটা তার জন্য গুরুত্বপূর্ণ। দুই নম্বর হলে মানুষ যখন চোরাবালিতে পড়ে তখন যে যত বেশি নড়াচড়া করে তার তত সে ওই চোরাবালির মধ্যে পড়ে যায়, ডুবে যায়। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের শেষ সময়, যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন ধরি তাহলে এটা ওনার শেষ সময়। এই শেষ সময়টাতে উনি যত বেশি কথা বলবেন বিপদে পড়বেন, যত বেশি ঘোরাফেরা করবেন তত বেশি জটিলতার মধ্যে পড়বেন, এবং যত বেশি ওভার পারফর্ম করার চেষ্টা করবেন তত বেশি তার নিরাপদ যে প্রত্যাবর্তন বা সেফ এক্সিট, ক্ষমতা থেকে বের হয়ে যাওয়া, এটা তার জন্য কঠিন হয়ে পড়বে। দ্বিতীয়ত, এখনও তিনি স্থির করতে পারছেন না যে তিনি আসলে কি করবেন, কার প্রতি নির্ভর করবেন, কে তার বন্ধু। মানে মূলত ব্যাপার হলো যে প্রকৃতিতে যারা খুব শক্তিশালী প্রাণী তারা কিন্তু সঙ্গী সাথীদের সঙ্গে কখনোই সম্পর্ক নষ্ট করে না, এদেরকে বলে হামিম, বিপদের সময় ছেড়ে যায় না। তো উনি দেখুন যে ওনার জীবনে শুরুটা হয়েছিল যাদেরকে নিয়ে, উনি গ্রামীণ ফোন করেছেন, গ্রামীণ ব্যাংক করেছেন। তো এখানে যদি আপনি টপ ওয়ান থাউজেন্ড লোক ধরেন, সেই শুরু থেকে আজ অবধি গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টেলিকম, এই প্রতিষ্ঠানগুলো, গ্রামীণ সেন্টার যেটা তিনি করেছেন, এই প্রতিষ্ঠানে এক হাজার লোক বিভিন্ন সময় শীর্ষ পদে ছিল। তাদের কার সঙ্গে, মানে ওনার যে এই মুহূর্তে নূরজাহান বেগম আর সামিয়া লামিয়া লামিয়া মোর্শেদ, এই দুজন তার ঘনিষ্ঠজন আছেন, তাদের সাথে কতদিনের সম্পর্কের মধ্যে নূরজাহান বেগমের সাথে প্রথম থেকে সম্পর্ক, এর বাইরে দীর্ঘদিন ধরে তার সাথে আছেন এরকম কোনো পুরুষ সঙ্গী, executive, general manager, managing director, D M D, Grameen phone, Grameen bank, ওই প্রতিষ্ঠানগুলোর সাথে কেউ আছেন দেখান তো নেই। এগুলো একটা। দুই নম্বর হলো তার যারা ব্যক্তিগত বন্ধু, পার্সোনাল ফ্রেন্ড, তারা কারা, কয়জন ওনার সঙ্গে এই সময়টিতে দেখা সাক্ষাৎ করেছেন, ওনার সহযোগী হয়েছেন, ওনার পক্ষে কথা বলেছেন, ওনার একটা লেভেল থাকবে না? এখন দেশের বাইরে নোবেল লরিয়েট বা যাকে বলা হয় অন্য দেশের একজন সরকার প্রধান, যেমন পূর্ব তিমুরের সরকার প্রধান বা মালয়েশিয়ার সরকার প্রধান, তাদেরকে তিনি বাংলাদেশে এনেছেন। এই রিলেশনশিপটিকে বলা হয় conventional relation, it's not a personal relation. Personal relation হলো তার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, তার সহকর্মী, তার সহপাঠী, তারা তারা কয়জন এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আছেন? একজনও নেই। তো এটা হলো একটা মেসেজ যে তার অবস্থাটা তিনি কোন পর্যায়ে রেখেছেন। তো সেই অবস্থাতে তার এই যে ক্ষমতায় আরোহণ এবং ক্ষমতার এখন যে পর্যায়ে, সেই পর্যায়ে আমেরিকাতে তার যাওয়াটাই ঠিক হয়নি। এক। দুই নম্বর হলো যে আমি আরও বলেছিলাম যে তিনি আমেরিকা থেকে শূন্য হাতে ফিরবেন। গিয়ে দেখুন যে এই আমেরিকাতে তিনি দশ দিন থেকেছেন, মার্কিন সরকার বা অন্য কোনো সরকারের সঙ্গে কিংবা কোনো প্রতিষ্ঠানের সঙ্গে কোনো সম্পর্ক হয়েছে, কোনো বিজনেস ডিল হয়েছে এবং তার বিনিময়ে বাংলাদেশের জনগণের দুই পয়সার উপকার হয়েছে, এরকম একটা সিঙ্গেল উদাহরণ আপনি দেখান। যদি হতো এতদিন দেখতেন যে সেখানে তার যে প্রেস উইং, তাদের যাকে বলা হয় প্রচার প্রোপাগান্ডায় আপনি অস্থির হয়ে যেতেন। অধিকাংশ সেখানে যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে, এগুলো তার জন্য, তার এই বয়সের জন্য, তার সরকারের জন্য খুবই বিব্রতকর। তিনি যে উদ্দেশ্যে তিনটি রাজনৈতিক দলের ছয়জন লোককে নিয়ে গেছেন, এই পুরো ঘটনাটা বুমেরাং হয়েছে। কোনো সম্পর্ক মানে যারা গেছে তারা মানে ওই রাজনৈতিক দলের চক্ষুশূলে পরিণত হয়েছেন। মির্জা ফখরুল সাহেব গেছেন, তিনি চক্ষুশূলে পরিণত হয়েছেন। আবদুল্লাহ তাহের গেছেন ডাক্তার, তিনি জামাতের চক্ষুশূলে পরিণত হয়েছেন। জামাতের সাধারণ নেতাকর্মী তাকে পছন্দ করছে না এখন।
তাসনিম জারা আক্তার গিয়েছেন, তারাও NCP'র চক্ষুশূলে পরিণত হয়েছেন। This the reality. তারা কেন গেলেন, কেন ডিম বৃষ্টি হলো, ডিম খেতে গেলেন, এবং ওখানে তারা গিয়ে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ তারা এতটা বিব্রতকর অবস্থায় পড়েছেন যে তারা ওখানে কোনো সংবাদপত্রের সাথে সাক্ষাৎকার দেননি, দিতে পারেননি, বা কেউ তাদের ব্যাপারে আগ্রহ দেখাননি। ওখানে জামাতের লোকজন তিনি একটা রাজনৈতিক অনুষ্ঠান তিনি করেছেন, কিন্তু পরবর্তীতে আবার কথাবার্তা বলতে গিয়ে তিনি যে সকল অসংলগ্ন কথাবার্তা বলেছেন যে ভারতের বিরুদ্ধে বক্তব্যটি কি বেশি হয়ে গেল কিনা, it means imbalanced, সব কিছু ইমব্যালেন্সড হয়েছে। মেহেদী হাসানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই যে ভাইরাল সাক্ষাৎকার, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের সারা জীবনের অর্জনকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে, এবং তিনি যেভাবে সারাটা জীবন ব্যাটিং করেছেন সেই পুরো ব্যাটিংটা এলোমেলো হয়ে গেছে এই যাকে বলা হয় গুণী সাংবাদিকের সঙ্গে সাক্ষাৎকার দিতে গিয়ে। অন্যদিকে যারা প্রেস উইংসের পাঁচজন লোক গেছেন, তারা সেখানে গিয়ে আগের বারের মতো বা প্রতিবারের মতো পারফর্ম করতে পারেননি, তারা নিজেরা বিব্রত হয়েছেন। সাংবাদিকদের সঙ্গে যারা গেছেন তাদের অনেকের সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, রাগারাগি পর্যন্ত হয়ে গেছে, তারা উঠে গেছেন, সাংবাদিকরা উঠে গেছেন। এটাও কখনো হয়নি। এই হলো অবস্থা। তারপর যেটি হলো সেটি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রাণান্ত চেষ্টা করেছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা সাইডলাইনে বৈঠক করার জন্য, বৈঠক হয়নি। একটা ছবি তিনি তুলেছেন, সেই ছবি নিয়ে কি মহা কেলেঙ্কারি, কি হাসাহাসির মতো ঘটনা। তো সেখান থেকে তিনি বাংলাদেশে আসছেন, আসার পর থেকে একেবারে শুনশান নীরবতা, চুপচাপ। এই যে চুপচাপ, সেই চুপচাপ কিন্তু ভালো লক্ষণ নয়। তিনি এখানে এসে ঠিক আকর্ষণীয় দিক নির্দেশনামূলক আশা জাগানিয়া কোনো বক্তব্য দেওয়া, কোনো কর্মকাণ্ড করা কিছুই করতে পারছেন না, বরং কেমন যেন একটা হতাশা নেমে আসে চারিদিকে। নানা রকম কথাবার্তা শোনা যাচ্ছে, রাষ্ট্রদূতদের দৌড়াদৌড়ি, তারা রাষ্ট্রদূতরা জামাতের অফিসে যাচ্ছে, সাবের হোসেন চৌধুরীর বাসায় যাচ্ছে। আবার এখানে তিনি যে তার আশীর্বাদ পুষ্ট দুটো দল, NCP এবং বিএনপি, NCP এবং বিএনপি এই মুহূর্তে ঠিক মানুষের যে আকর্ষণ, সেই আকর্ষণের জায়গা থেকে ক্রমশ পিছিয়ে যাচ্ছে। জামাতের সঙ্গে সরকারের দূরত্ব খুব বেশি হয়ে গেছে। NCP'র একটা অংশ সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমালোচনা করছেন। তার বেশ কয়েকজন উপদেষ্টা নিয়ে, ইনক্লুডিং ছাত্র উপদেষ্টা নিয়ে NCP'র শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা বিষোদ্গার করছেন, নানা রকম কথাবার্তা বলছেন, যে কথা গত দুই তিন মাস আগে আমরা কল্পনাই করতে পারতাম না। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে সেনাপ্রধানের কি সম্পর্ক আছে, বঙ্গভবনের কি সম্পর্ক আছে, আমরা মোরালের সবাই জানি। তো সেই সম্পর্ককে ওভারটেক করে দুটো খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে। এক নম্বর হলো সেনাপ্রধানের সঙ্গে নাকি, আমি নাকি বললাম because এটা ওইভাবে আসেনি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের একটা বৈঠক হয়েছে। কেন হলো, কি জন্য হলো, বিরাট একটা ব্যাপার। সিঙ্গাপুর থেকে নুরুল হক নুরু ফিরে এসেছেন। তিনি ফিরে এসে একেবারে নতুন ভাষায় কথা বলছেন। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুব নিষ্ঠুরভাবে সমালোচনা করছেন, তাকে যারা পিটিয়েছে তাদের বিচার চাচ্ছেন এবং সেই বিচার যদি করা না হয় তাহলে তিনি গলায় গামছা পরাবেন, এই হুমকি তিনি দিচ্ছেন। অন্যদিকে তিনি এই সমস্ত কথাবার্তা বলছেন, কিন্তু তাকে বেশ চিন্তিত, নুরুল হক নুরুকে বেশ চিন্তিত, উদাসীন বলে মনে হচ্ছে। অন্যদিকে এবি পার্টির জনাব মঞ্জু, জোনায়েদ সাকি, মানে যারা, তারপরে আন্দালিব রহমান পার্থ, কর্নেল অলি, এরপরে ববি হাজ্জাজ, তাদের মধ্যে যে একটা গতি ছিল নির্বাচনকে নিয়ে, রাজনীতি নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, সবাই নিশ্চুপ, কারো কোনো বক্তৃতা বিবৃতি আমরা দেখছি না, সবাই যেন কি ভাষায় কথা বলছে। এবং এই যে ছয়জন লোককে নিয়ে যাওয়ার ফলে প্রায় একশো রাজনৈতিক দলের সঙ্গে, নামকাওয়াস্তে অনেক রাজনৈতিক দল আছে যারা শুধুমাত্র আমি তাদের নামও জানি না, তো এই সকল রাজনৈতিক দলের সঙ্গে তো যে কোনো কারণে তিনি একটা অ্যাডাপশন গড়ে তুলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই রাজনৈতিক দলগুলো সবাইকে বাদ দিয়ে তিনি তিনটি রাজনৈতিক দল থেকে ছয়জন লোক নিয়ে গেলেন। তো তিনি এই যে একশো চারজন লোক নিয়ে গেলেন, তো একশো রাজনৈতিক দল থেকে যারা ওই নিয়মিতভাবে ওই কমিটিতে যারা দাওয়াত পায় তাদেরকে নিয়ে গেলে ওনার কি অসুবিধা হতো? একশো চারের জায়গায় একশো চারেও তো সমালোচনা হচ্ছে যে একশো চার জন লোক নিয়ে গেলেন, তো সেখানে যদি দুশো চার জন লোক হতো এই একই সমালোচনা হতো। মধ্যে থেকে তার যে রিলেশনটা ছিল রাজনৈতিক দলের, সেখানে পার্থকে নিতে পারতেন, মাহমুদুর রহমান মান্নাকে নিতে পারতেন, ববি হাজ্জাজকে নিতে পারতেন। তো এই জিনিসটা আরও ভালো দেখা যেত, এদের চেহারা ভালো, সুরত ভালো, পোশাক ভালো, আশাক ভালো। এবি পার্টির মঞ্জু সাহেবকে নিতে পারতেন, জোনায়েদ সাকি কত লম্বা, কত সুন্দর, দেখলেই মানে একটা নেতার মতো মনে হয় জোনায়েদ সাকিকে। তো তিনি যদি এয়ারপোর্টে এভাবে নামতেন, এরকম একশো দেড়শো লোক যদি সেখানে উপস্থিত থাকতেন, ওই যে মোস্তাফিজুর রহমান ইরান আছেন, তো ওনারা মানে নেতার মতো লম্বা চূড়া, মোস্তাফিজুর রহমান ইরান, জোনায়েদ সাকি, ববি হাজ্জাজ, আন্দালিব রহমান পার্থ, মানে তারা যেতেন কিনা আমি বলতে পারি না, তবে তাদেরকে যদি নেওয়া হতো, এয়ারপোর্টে যদি সবাই নামতেন, ওই একটা দৃশ্য দেখতে সুন্দর হতো। এবং যারা ডিম মেরেছে তারা এত সহজে ডিম মারতে কিন্তু সাহস পেতেন না। আবার যদি ডিম মারাও হতো, ওটা একটা রীতিমতো সেলিব্রিটি হতো। মানে ওইটা নিয়ে ভীষণ রকম একটা, যাকে বলে অনেকদিন আলোচনা হতো যে এরকম ঐক্যমত্য কমিশনে যারা গেছেন সবার উপর ডিম বৃষ্টি হয়েছে, এটাও একটা বিরাট খবর হতো। এবং আলটিমেটলি ইউনূস সাহেবের বুদ্ধির প্রশংসা সবাই করতেন যে না, একটা বাপের বেটা বুদ্ধি নিয়েছেন। তো তিনি সেই কাজগুলো করলেন না, এই কাজও করলেন না, আবার সেখান থেকে আসলেন, আসার পরে আবার একটা ঐক্যমত্য কমিশনের বৈঠক হলো, সেই বৈঠকের পরে রাজপথে কিছুই হচ্ছে না, কারোর মধ্যে কোনো আগ্রহ দেখা যাচ্ছে না। মধ্যে কোনো একটা মধ্যে থেকে একটা ইলেকশন হলো, সেই ক্রিকেট কন্ট্রোল বোর্ডের ইলেকশন হলো, সেই ইলেকশনে সব পক্ষই আনহ্যাপি, সব পক্ষই আনহ্যাপি। মধ্যে একটা ম্যাচ হলো, খেলাধুলা হলো পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সঙ্গে, সেটা নিয়েও সাকিব আল হাসানকে নিয়ে রীতিমতো মানে হই হুল্লোড় ঘটনা। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এইবার যে আমেরিকা থেকে আসছেন, মনে হচ্ছে the last supper, শেষ নৈশভোজ। তার যে শেষ নৈশভোজ, অসাধারণ একটা the last supper একটা চিত্র আছে, লিওনার্দো দা ভিঞ্চির আঁকা একটা ছবি। তো এরকম একটা লাস্ট সাপারের মতো বা তার যে সর্বশেষ ভ্রমণের মতো একটা ঘটনা, তো সেই ভ্রমণ করতে গিয়ে তিনি যে কথাগুলো বলেছেন যে তিনি আরও পঞ্চাশ বছর তাকে রাখার জন্য, দশ বছর তাকে রাখার জন্য, পাঁচ বছর তাকে রাখার জন্য বহু মানুষ উৎসাহী, তাকে প্রস্তাব দিচ্ছে, বলছে। কিন্তু তিনি এয়ারপোর্টে নামার পর তার যে অভিব্যক্তি, তার যে রিসেপশন, আবার তিনি যমুনাতে আসার পরে তিনি যমুনাতে আছেন না কোথায় থাকছেন, মানে এটা নিয়ে কার কোনো আগ্রহ নেই। অথচ রাজনীতির একটা প্রথম ব্যাপার হলো আপনাকে নিয়ে সবার আগ্রহ থাকতে হবে। তো সেই আগ্রহের যে জায়গা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে আগ্রহের যে জায়গা, সেই আগ্রহের জায়গাটা চলে গেছে। তিনি নীরব, নিশ্চুপ এবং তিনি অপেক্ষা করছেন। কিসের জন্য অপেক্ষা করছেন তিনি জানেন আর তার মালিক জানেন। আর আমরা অপেক্ষা করছি একটা সুন্দর সকালের, চমৎকার একটা সূর্য উঠবে, বসন্তের বাতাস প্রবাহিত হবে, আর সমস্ত মানুষের মধ্যে একটা তৃপ্তির ঢেকুর থাকবে। এরকম একটা সকাল আমরা আশা করছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।